দুর্গাপুজো মানেই বাঙালিদের সবথেকে বড় উৎসব। এই উৎসবের সাথে লেগে রয়েছে নানান থিমের পরিকল্পনা। আজ মহাসপ্তমী। আসানসোল শিল্পাঞ্চলের নানান থিম দর্শনার্থীদের নজর কাড়ছে। তবে আসুন দেখে নিই আসানসোলের বিভিন্ন থিমগুলি। আসানসোল চিত্তরঞ্জন ছয়পল্লীর এবছর দুর্গাপুজোর থিম একটি গাছ একটি প্রাণ। একুশ প্রজাতির গাছ অর্থাৎ প্রায় আট হাজার পিস গাছ দিয়ে বানানো হয়েছে এই মণ্ডপ। চুয়াত্তর বছর ধরে পুজো করে আসছে এই পুজো কমিটি।
কাকু একটু দাঁড়িয়ে যান।
কল্যাণপুর আদি দুর্গাপুজো কমিটির এবারের থিম মৃত্তিকা। এই বছরের পুজো পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করল। মণ্ডপে মাটির কলসি ও মাটির বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। প্রতিমার হাতে কোনো অস্ত্র নেই।
হুম বলতো মা ক্ষমা করবে, বল বল মা ক্ষমা করবে, ক্ষমা করবে।
মা আজকে লাস্ট ডেট ছিল।
আপকার গার্ডেন পুজো কমিটির এবারের থিম রাজস্থানের শ্যাম মন্দিরের আদলে। ছিয়াশিতম বর্ষে পদার্পণ করল এই পুজো কমিটি।
আর ওই যে মঙ্গল কেন্দ্র কতদূর পর্যন্ত শিবলোক, মানে ওর মধ্যে যা পড়ছে ওইটা সব শিবলোক।
চিত্তরঞ্জন পাঁচের পল্লীর বিশেষ আকর্ষণ থিম গঙ্গা এবং গঙ্গাকে দূষণমুক্ত করতে পুজো কমিটি বার্তা পৌঁছে দিতে চায় সাধারণ মানুষের কাছে। পঁচাত্তর বছর ধরে এই পুজো হয়ে আসছে। কল্যাণপুর কে সেক্টরের দুর্গাপুজো কমিটি উনচল্লিশ বছরে পদার্পণ করল। এবছরের থিম সৃষ্টি। এই থিমের মাধ্যমে হারিয়ে যাওয়া আধুনিকতা তুলে ধরা হয়েছে।
কেন শিল্পী? তাই তো আমরা বিশ্বাস করি, আধুনিকতার জোয়ারে হারিয়ে যাওয়া অনেক স্মৃতি আবার নতুন করে গড়ে তোলাই প্রকৃত শিল্প। এই বছরের থিমে আমরা সেই হারানো আধুনিকতাকে পুনঃস্থাপন করার প্রয়াস নিয়েছি। আমাদের মাতৃ।
আসানসোলের রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির এবছরের বিশেষ আকর্ষণ কিউট দুর্গা, যা এআই প্রযুক্তির মাধ্যমে বানানো হয়েছে। পুজোর আগেই এই কিউট দুর্গা নিয়ে হইচই পড়েছিল আসানসোল সহ গোটা রাজ্যে। রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির এবারের পুজো উনষাট বছরে পদার্পণ করল। মণ্ডপের থিম বানানো হয়েছে রাজবাড়িতে গোপাল ভাঁড়।
মাদের মায়ের পুজো একটা ইয়ে দেওয়া যাবে না লাইন?
হ্যাঁ, দেওয়া যাবে না।
সব জ্বলবে, সব জ্বলবে, জ্বালাচ্ছি।
হ্যালোজিন, হ্যালোজিনটা জ্বালাতো, হ্যালোজিনটা।
তুমি যেরকম টিউশন দিবে আমি জল ভরে দেবো।
রেলিংটা না বানানো।
জল নিচ্ছে, কালকে দিয়ে সেই জলগুলো আমাদের কাছে মাদের জলটা খায়। হ্যাঁ, সেটা সিএম এর জল তো।
সবশেষে বলা যায়, আসানসোল শিল্পাঞ্চলের এই বছরের পুজো মণ্ডপগুলি বিশেষ বিশেষভাবে আকর্ষণ করবে দর্শনার্থীদের। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.